ہے جس میں محمد سراجا منیرا، کہا ہے شان میں جس کی ذکرا کثیرا۔ ہے جس میں محمد سراجا منیرا، کہا ہے شان میں جس کی ذکرا کثیرا۔ خدا نے ہماری ہدایت کی خاطر، خدا نے ہماری ہدایت کی خاطر محمد کو بھیجا بشیرا نذیرا، محمد کو بھیجا بشیرا نذیرا۔ ہے جس میں محمد سراجا منیرا، کہا ہے شان میں جس کی ذکرا کثیرا۔ منافق مخالف کے حق میں خدا نے، منافق مخالف کے حق میں خدا نے کہا ہے جہنم وساءت مصیرا، کہا ہے جہنم وساءت مصیرا۔ اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও। আমি কনেওয়ালা, শুননেওয়ালা তামামরে আমল করবার তৌফিক এনায়েত ফরমাও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই দিনি দরসগারে আপনে কবুল ফরমাও। আল্লাহ, কমিটির কর্মকর্তাবৃন্দ বহুত মেহনত করিয়া মাহফিলটা আয়োজন করছইন। আল্লাহ, তাদের জিন্দেগিরে আপনে উজালা করিয়া দেও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যারা এই মাহফিলে বিভিন্ন রকমের সাহায্য করছইন আল্লাহ, তাদেররে দুনিয়া এবং আখেরাতো হর জাগায় আপনে সাহায্য খান্তা করিও, ইয়া আল্লাহ। আল্লাহ, এই মাহফিলো আমরা যত হাত বাড়াইছি, আমাদেররে মাফ ফরমাও। আল্লাহ, আমরার মা আর বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার উস্তাদ অকলর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার জাগির বাড়ির তামামরে আপনে মাফ করিয়া দেও।
রব্বুল আলামিন আল্লাহ, আমরা যত বিমারি অকল আছি, তামামর বিমাররে শিফা এনায়েত ফরমাও। আয় আল্লাহ, যারা যুব সমাজ বাড়িঘর ছাড়িয়া বিদেশ বাড়ি রুজির তালাশে গেছইন, আপনে হেফাজতে রাখিও। যারা বেকার, রুজি নাই, রুজির সন্ধান মিলাইয়া দেও। খাস করি আমাদের মুসলমান সমাজের আওলাদ অকলরে নিশাত থাকি আল্লাহ আপনে হেফাজতে রাখো রে ভাই আল্লাহ। আল্লাহ, আমাদের ভারতবর্ষে শান্তি দান ফরমাও, ফিলিস্তিনর জমিনো শান্তি এনায়েত ফরমাও। وصلى الله على النبي الحبيب الكريم وآله وأصحابه أجمعين. آمين. السلام عليكم ورحمة الله.